হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে আমার ফেসবুকের পোল ভোটে তোমরা কড়াই পনিরের রেসিপিটা চেয়েছিলে, তাই আজকে আমি চলে এলাম সেই রেসিপিটা নিয়ে। চলো তাহলে দেখে নিই কীভাবে বানাবো kadai paneer. একদম প্রথমে একটি গরম কড়াইতে 3 টেবিল স্পুন ঘি দিয়ে সেটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটো। ভালো করে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পনির। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী পনিরের পিসগুলো করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দেব স্পেশাল কড়াই মশালা, স্বাদ অনুসারে অল্প একটুখানি নুন আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো। গ্যাসের আঁচ হাই ফ্লেমে দিয়ে সমস্ত জিনিসগুলোকে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে টস করে নিতে পারো। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে তুলে সাইড করে রেখে দেবো। এরপর কড়াইতে আবার দিয়ে দেবো 2 টেবিল স্পুন ঘি। ঘিটা একটু গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি ও আদা কুচি। আমি আদা কুচি দিইনি, আমি এখানে আদার পেস্ট ইউজ করেছি, তোমরা আদা কুচিও ইউজ করতে পারো। ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা। যেমন আগে দিয়েছিলাম কড়াই মশলা, এখানেও ইউজ করবো কড়াই মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো ও অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশ্রণটাকে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর ভালো করে মশলাগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা 2 টেবিল স্পুন দই। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। জলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা পনির আর সবজিগুলো। তারপর দিয়ে দিতে হবে রোস্টেড কাসুরি মেথি আর আমুলের ফ্রেশ ক্রিম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল তোমাদের kadai paneer. গরম গরম রুটির সাথে মাখা মাখা এই kadai paneer খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।